Radhe Radhe. Unique astrology YouTube channel পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। বাম্পার স্পেশাল লটারি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক লটারিও বলতে পারেন। এই বাম্পার স্পেশাল লটারিতে আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার থেকে, অর্থাৎ গতকাল সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত যেই আটটি রাশির জাতক জাতিকাদের টানা লটারির প্রাপ্তির যোগ রয়েছে, সেই আটটি রাশির নাম এবং তাদের কোন কোন লাকি নাম্বার রয়েছে সেটি জানাবো এবং তাদের ক্ষেত্রে কোন যোগ বিশেষ শুভ বিস্তারিতভাবে আলোচনা করব। ডেটটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখুন। আগামীকাল থেকে শুরু করে অর্থাৎ চৌঠা আগস্ট থেকে শুরু করে দশই আগস্ট পর্যন্ত, চৌঠা আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত এই আটটি রাশির জাতক জাতিকাদের বাম্পার স্পেশাল লটারি কিন্তু থাউজেন্ড পার্সেন্ট প্রাপ্তি ঘটবেই ঘটবে। এবং ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। তার আগে জানাবো, যারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং best service. Bumper special lottery চৌঠা আগস্ট থেকে শুরু করে দশই আগস্ট পর্যন্ত এই আট রাশি লটারিতে কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ দেখা দিচ্ছে। তার আগে জানবো, আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় এই গ্রহগুলি কিন্তু বিশেষ ভালো থাকা দরকার রয়েছে, বিশেষ করে রাহু, শনি, শুক্র। এবং বর্তমানে এই যে সাপ্তাহিক অর্থাৎ চৌঠা আগস্ট থেকে শুরু করে দশই আগস্ট পর্যন্ত গ্রহের যে অবস্থান, মঙ্গল যে অবস্থাতে রয়েছে, শুক্র যে অবস্থাতে রয়েছে, শনি দেব ন্যায়ের যে দেবতা, হঠাৎ আকস্মিক যে দেবতা, তিনিও কিন্তু মীন রাশিতে অবস্থান করছেন এবং শুক্রও কিন্তু এই যে গ্রহের যে গোচর একই সাথে এই যে মহাসংযোগগুলি তৈরি করছে, চারটি গ্রহে বড় বড় গ্রহগুলি তারা এই আট রাশির উপর তাদের বিশেষ সুফল কিন্তু বিস্তার করতে চলেছে। রাহু কিন্তু এই আট রাশিকে কোটিপতি কিন্তু বানাতে চলেছে। যারা আপনার জন্মছকে বিশেষ করে ন্যাকাল চার্টে রাহু যাদের খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা আসতে পারে। আপনি লটারিতে ইনভেস্টমেন্ট করছেন কিংবা স্টক মার্কেট বলুন, ট্রেডিং বলুন, ইনভেস্টমেন্ট করছেন, সেখানে গিয়ে আপনার এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে বা অল্প খানিকের জন্য সময়ের জন্য আপনি হয়তো মিস করে যাচ্ছেন। তাদের ক্ষেত্রে বলবো আপনার জন্মছকে রাহু কিংবা শনি হয়তো খারাপ অবস্থাতে রয়েছে। এই গ্রহ দুটি কেমন রয়েছে দেখুন। এই গ্রহ দুটি যদি ভালো থাকে আপনাদের কিন্তু থাউজেন্ড পার্সেন্ট প্রাপ্তির কারো প্রবল সংযোগ বেড়ে যাবে। টাইমটা কিন্তু গ্রহগুলি কিন্তু বিশেষ প্রভাব কিন্তু বিস্তার করে আমাদের দৈনন্দিন জীবনে। গ্রহ যদি খারাপ থাকে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু কিছু না কিছু খারাপ প্রভাব আমরা পাবোই পাবো। আর গ্রহ যদি ভালো দেয়, সাপোর্ট দেয়, আমরা কিন্তু দৈনন্দিন জীবনে কিন্তু কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ পেয়ে যাব। তা আপনার জন্মছকে রাহু কেমন রয়েছে কিংবা আপনারা যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এই রাহু রক্ষা কবচটি নির্দিষ্ট একটি সময় থাকে, নির্দিষ্ট একটি তিথি রয়েছে, যেই তিথিতে আপনার নাম এবং গোত্র অনুযায়ী কিন্তু এই কবচটি তৈরি করা হয়ে থাকে। তাই কেউ যদি আপনারা বলেন যে আপনি আজ বললেন কাল আপনাকে কবচ পাঠাতে হবে, সেটা কিন্তু কোনো মতেই সম্ভব না। আমার কাছে তো অন্তত সম্ভব হবে না। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাকে কিন্তু সময় দিতে হবে। অনেকেই কবচ নিচ্ছেন, তারা সময় দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক মানে ভালোবাসা জানাই যে আপনারা আমাকে বুঝছেন, সময় দিচ্ছেন, যার জন্য আমি কবচটা আপনাদের তিথি অনুসারে সঠিক নির্দিষ্ট সময় অনুসারে কিন্তু কবচটা তৈরি করতে পারছি। তাই যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই সময় দিবেন এবং আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। বাম্পার স্পেশাল লটারি চৌঠা আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত যে আটটি রাশির প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম আর দেরি না করে জেনে নেবো। তার আগে জানবো যোগ এবং আপনাদের রাহুকাল। চৌঠা আগস্ট অর্থাৎ সোমবার শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হতে চলেছে এবং সেই দিনটিতে ব্রহ্মযোগ রয়েছে, রবিযোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে থাকছে এবং রাহুকাল যে সময়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে সকালবেলা সাতটা পঁচিশ মিনিট থেকে শুরু করে সকাল নটা ছয় মিনিট পর্যন্ত এবং দেবাদিদেব মহাদেবের শ্রাবণ মাসের তৃতীয় সোমবার রয়েছে আপনাদের জন্য বিশেষ শুভ লটারি প্রাপ্তির জন্য। পাঁচই আগস্ট অর্থাৎ মঙ্গলবার বজরংবলী দিনে রবি যোগ থাকছে, রাহুকাল থাকছে আপনার বিকেলবেলা তিনটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। মঙ্গলবার যে রাহুকালটি শুরু হচ্ছে সেটি হচ্ছে তিনটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে বিকেলবেলা তিনটা আটচল্লিশ থেকে শুরু করে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। তারপরের যে ডেটের কথা জানাবো সেটি হচ্ছে ছয় আগস্ট। ছয় আগস্ট বৈধৃতি যোগ থাকছে এবং রাহুকাল শুরু হচ্ছে বেলা বারোটা সাতাশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো সাত মিনিট পর্যন্ত। বেলা বারোটা সাতাশ থেকে শুরু করে দুপুর দুটো সাত মিনিট পর্যন্ত আপনারা লক্ষ্য রাখবেন। বাকি যে কোনো মুহূর্তে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। সাতই আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার, বৃহস্পতিবার প্রীতি যোগ থাকছে এবং রবি যোগ থাকছে। রাহুকাল সময়টিতে থাকছে যেটি শুরু হচ্ছে সেটি হচ্ছে দুপুরবেলা দুটো আট মিনিট থেকে শুরু করে দুপুর দুটো আট মিনিট থেকে শুরু করে তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল কিন্তু থাকছে। সময়টা লক্ষ্য রাখুন, বৃহস্পতিবার দুপুর দুটো আট মিনিট থেকে শুরু করে তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে, যে সময়টাতে আপনারা ইনভেস্টমেন্ট করবেন না। আটই আগস্ট অর্থাৎ সে দিনটিতে পূর্ণিমা রয়েছে এবং শুক্রবার, সেই দিনটিতে রবি যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, খুবই ভালো দুর্দান্ত দুর্দান্ত যোগ, আয়ুষ্মান যোগ থাকছে। আপনার ইনভেস্টমেন্ট যে কোনো মুহূর্তে করতে পারেন, তবে একটি সময় বাদে, সেটি হচ্ছে রাহুকাল। রাহুকালটি থাকছে সকালবেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত আপনার স্টপ থাকবেন, তারপরে যে কোনো মুহূর্তে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং নয় আগস্ট অর্থাৎ রাখি পূর্ণিমা, সময় থাকছে পূর্ণিমা তিথি সেই দিনও থাকছে এবং সেই দিন থাকছে সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, প্রাপ্তির জন্য একদম পারফেক্ট। আপনাদের যে শুভ মুহূর্ত অর্থাৎ অশুভ মুহূর্তটি, শুভ মুহূর্ত সারাদিনই থাকছে, তবে অশুভ মুহূর্তটাকে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, যে সময়টাতে আপনি কোনো মতেই ইনভেস্টমেন্ট করবেন না। সেটি শুরু হচ্ছে সকালবেলা নটা সাত মিনিট থেকে শুরু করে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ততে ইনভেস্টমেন্ট করবেন না। লাস্ট এবং অন্তিম যেটা ডেট সেটি হচ্ছে দশই আগস্ট অর্থাৎ রবিবার। রবিবার থাকছে শোভন যোগ এবং রাহুকাল শুরু হচ্ছে বিকেলবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে শুরু করে রাত্রি সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। বিকেলবেলা পাঁচটা পঁচিশ মিনিট থেকে রাত্রি সাতটা পাঁচ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়টিতে আপনারা কোনো মতেই কোনো ইনভেস্টমেন্ট করবেন না। এবার যে রাশিগুলির আমি কথা জানাবো যাদের এই বাম্পার স্পেশাল লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে যে রাশিগুলির, সে রাশির নাম্বার ওয়ান যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই যে সপ্তাহ অর্থাৎ টানা সোমবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত আপনাদের এই চৌঠা আগস্ট থেকে দশই আগস্ট পর্যন্ত আপনাদের আকস্মিক প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে যে শুভ নাম্বারটি অর্থাৎ লাকি নাম্বারটি যেটি থাকছে সেটি হচ্ছে আপনাদের দুই এবং আপনাদের ক্ষেত্রে সাত, এই দুটি নাম্বার কিন্তু খুবই লাকি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনাদের লাকি নাম্বার থাকছে একটি থাকছে পাঁচ এবং আরেকটি থাকছে আপনাদের ক্ষেত্রে ছয়। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনাদের লাকি নাম্বার হচ্ছে আপনাদের নয় এবং পাঁচ, আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। সাপ্তাহিক রাশিফলের ক্ষেত্রে আপনারা কিন্তু এই দুইটি নাম্বার অবশ্যই কাজে লাগাতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের লাকি নাম্বার হচ্ছে দুই এবং আপনাদের ক্ষেত্রে আরেকটি লাকি নাম্বার হচ্ছে সেটি হচ্ছে তিন। দুই এবং তিন আপনাদের খুবই লাকি। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে লাকি নাম্বার থাকছে সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে একটি হচ্ছে পাঁচ এবং আরেকটি হচ্ছে নয়, সিংহ রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যেটা লাকি নাম্বার থাকছে একটি হচ্ছে এক এবং আরেকটি হচ্ছে আট, আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যেটা লাকি নাম্বার থাকছে সেটি হচ্ছে তিন এবং ছয়। তারপরের যে জাতক জাতিকাদের কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের লাকি নাম্বার হচ্ছে তিন এবং নয়, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সাপ্তাহিক লটারি অর্থাৎ বাম্পার স্পেশাল লটারির প্রাপ্তি ঘটতে চলেছে চৌঠা আগস্ট থেকে দশই আগস্টের মধ্যে। আপনারা কিন্তু কোটিপতি হতে চলেছেন লটারিতে। আপনাদের যে শুভ সংখ্যা রয়েছে সেটি হচ্ছে আপনার সাত এবং নয়, আপনাদের ক্ষেত্রে খুবই লাকি তুলা রাশির জাতক জাতিকাদের। লাস্ট এবং অন্তিম একটি রাশির কথা জানাবো যে রাশির আকস্মিক লটারির প্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো লটারিতে কোটিপতি হওয়ার একটি সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন, সেটিকে কোনো মতেই হাতছাড়া করবেন। সপ্তাহের এই যে সাতটি দিন, এই সাতটি দিনের মধ্যে যে কোনো দিন আপনার কিন্তু আপনি যদি প্রতিদিন পারে আপনি কিন্তু ছোটো মোটো প্রাপ্তি বড় ধরনের প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। তবে আপনার জন্মছকে গ্রহের অবস্থান এবং গ্রহ কী ফল দিচ্ছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। রাহু কেমন রয়েছে আপনাদের জন্মছকে? কুম্ভ রাশির ক্ষেত্রে যে লাকি নাম্বারটি জানাবো সেটি হচ্ছে আপনার চার এবং এক, এই দুটো নাম্বার আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। প্রত্যেক রাশির ক্ষেত্রে বলবো যে আটটি রাশির আমি কথা জানলাম প্রত্যেকের ক্ষেত্রেই বাম্পার স্পেশাল লটারি কিন্তু প্রাপ্তি ঘটবে চৌঠা আগস্ট থেকে দশই আগস্টের মধ্যে। তবে আপনাকে কিন্তু গ্রহের অবস্থান আপনার জন্ম থেকে রাহু এবং শনি কেমন রয়েছে সেটা কিন্তু একান্তই দেখা দরকার। দুইটি গ্রহ যদি ভালো অবস্থাতে থাকে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। তবে যাদের জন্ম থেকে এই দুইটি গ্রহ খারাপ রয়েছে কিংবা আপনারা অল্পের জন্য মিস করে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা ইমিডিয়েট রাহু রক্ষা কবচ অবশ্যই ধারণ করুন, কারণ আকস্মিক এই কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির গ্রহ হচ্ছে রাহু। রাহু কিন্তু হঠাৎ করে মানুষকে কোটিপতি, হঠাৎ করে মানুষকে লাখপতি, হঠাৎ করে আরবপতি কিন্তু বানাতে পারে। সেই রাহু যদি জন্মছকে পাওয়ারফুল থাকে, শক্তিশালী থাকে, আপনারা কিন্তু নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিন the WhatsApp booking নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো এবং সাপ্তাহিক স্পেশাল লটারি আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদের পছন্দসই ভিডিও আরও দেওয়ার চেষ্টা করবো। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আপলোড করেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। আর যারা অংশগ্রহণ করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।